রান্নার সুঘ্রাণ আর স্বাদ যদি এত বেশি হয় তাহলে তো খাওয়ার ক্রেভিং হবেই। এটা যখন রান্না করি ঘ্রাণে পুরো ঘর মোমো করে। তাই তো বলি লোকেরা এই খাবারটা খেতে এত কেন সিরিয়াল ধরে লাইন ধরে থাকে, আর এটা যাওয়ার আগেই কেন শেষ হয়ে যায়। আসছে ঈদে স্পেশাল মেহমান আপ্যায়নের জন্য আপনি যদি স্পেশালভাবে কিছু করতে চান তাহলে তো বলবো একদম কোনো কিছু ভাবনা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে নেন, ইনশাল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, আর মাংসটা আমি বেশ বড় বড় করে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি ওই যে গরুর রানের মাংস নিয়েছি, তাহলে এই রান্নাটা করতে বেশি ভালো হয়। আপনি চাইলে হাড় ছাড়া সিনার মাংস দিয়েও করে নিতে পারেন। আর আজকের এই রেসিপিটি ফ্রেশ ফ্রেশ মশলা দিয়ে তৈরি করা হয় বলে এত সুঘ্রাণ আসে আর অসম্ভব টেস্টি হয়, যে কোনো মানুষ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো এখানে আমি স্পেশাল মশলা তৈরি করে নেব। এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা নিয়েছি, ছয়টা বড় এলাচ, তার সাথে নিয়েছি লবঙ্গ এক চা চামচ পরিমাণ, অর্ধেকটা পরিমাণ জয়ফল, সেই সাথে নিয়েছি গোলমরিচ এক চা চামচ, আধা চা চামচ পরিমাণ কাবাব চিনি, সাত আট পিস দারচিনি, এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরা নিয়েছি, আধা চা চামচ পরিমাণ গোলমরিচ, আধা চা চামচ পরিমাণ শাহি জিরা নিয়েছি, একটা স্টার অ্যানিস, এক চা চামচ পরিমাণ গোটা জিরা, তার সাথে নিয়েছি দুইটা শুকনো মরিচ, একটা কালো বড় এলাচ নিয়েছি, জয়ফুলের পুরো একটা, আর নিয়েছি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। এবার এই সব মশলাগুলো মিশিয়ে নিয়ে ব্লেন্ডার জারে বেশ ভালোভাবে কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নেব। মানে ভাজা ছাড়া এই মশলাটা যদি ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে আমার মনে হয় ফ্লেভারটা অনেক স্ট্রং পাওয়া যায়। তো এখানে আমি আবারও ফ্রেশ মশলা তৈরি করে নেব। দিয়ে দেবো আধা কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো দশটা কাঠবাদাম, সেই সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ, দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা, আর দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ টক দই। আর টক দইটা আমি বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা, তার সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে এটা ব্লেন্ড করে নেব। আর এভাবে ফ্রেশ মশলা দিয়ে যদি এই রেসিপিটি করা হয় অসম্ভব মজার হয়। এবার এই মাংসটা এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর এক ফালি লেবুর রস, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এতে করে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। সবচাইতে ভালো হয় আপনি যদি এক চা চামচ পরিমাণ কাঁচা পেঁপে বাটা দিয়ে দেন। এবার এখন এই এক ঘন্টা পরে এই মাংসটার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা ধনে বাটা, দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা পুরো মশলাটা, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দেবো ওই যে স্পেশাল যে গরম মশলাটা করেছিলাম সেখান থেকে দুই চা চামচ। এবার এই সব কিছু খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেব যেন প্রত্যেকটা মাংসের গায়ে গায়ে মশলাটা লেগে থাকে। তো এই তো এখন এটা পুরোপুরি রান্না করার জন্য চুলায় একটা প্যানে আধা কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো এলাচ, দারচিনি আর লবঙ্গ।
এবার ম্যারিনেট করে রাখা মাংস থেকে মশলাটা আলাদা করে এবার শুধুমাত্র মাংসটা তেলের উপরে দিয়ে প্রত্যেকটা পাশ পাঁচ মিনিট করে ভেজে নেব। এতে করে কালারটা খুব সুন্দর হয়। তো প্রায় পাঁচ মিনিট পরে একটা সাইড আমি উল্টে দিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় দশ মিনিট মতো দুই সাইড ভেজে নিয়েছি আর একটুখানি রং ধরে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আপনি চাইলে কালারটা সুন্দর করার জন্য একটু ফুড কালারও দিয়ে দিতে পারেন। এখন ব্লেন্ডার জার ধুয়ে প্রায় দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাঁচ মিনিট পরে একটুখানি নেড়ে দিচ্ছি, তো এতে করে নিচে লেগে যাবে না। এখন যেটা করতে হবে, ঢাকনাটা দিয়ে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে দুই ঘন্টার জন্য রেখে দিব আর মাঝে মধ্যে নেড়ে দিব।
আপনি চাইলে এই মাংসটা প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন, তাহলে সহজে সিদ্ধ হয়ে যাবে। এই তো প্রায় দুই ঘন্টা পরে আমার মাংস কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন মাংসটা কিন্তু একটু খুলে খুলেও আসছে। তো এখন এর মধ্যে আরও কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দেবো গুঁড়া দুধ দিয়ে ব্রেস্তা মেখে রেখেছিলাম সেটা, সুন্দর ঘ্রাণের জন্য দিয়ে দেব দুইটা কাঁচামরিচ আর দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ঘি, আরও দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সেই সাথে দিয়ে দেবো ওই যে আগে যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে আরও এক চা চামচ পরিমাণ। তারপরে এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দেবো আরও আধা চা চামচ পরিমাণ কেওড়া জল। আপনি কিন্তু অবশ্যই এই রান্নাটায় কেওড়া জল দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ওই যে সুলতান ডাইনে যে আমরা চাপ পোলাও খেয়ে থাকি সেটার মতো টেস্ট আসবে না।
আপনি যদি সুলতান ডাইনের মতো এই চাপটা রান্না করতে চান তাহলে কিন্তু এই মশলাগুলো আপনাকে ব্যবহার করতেই হবে। আর ঈদের দিন আপনি আপনার টেবিলকে আরও আকর্ষণীয় করতে এই রেসিপিটি কিন্তু করেই নিতে পারেন। সবার অনেক পছন্দের আর আসছে ঈদে এটা কিন্তু ধামাকাদার একটা রেসিপি হতে পারে। আপনি যদি এটা রান্না করেন তাহলে আপনার বাড়ির চারপাশ মৌ মৌ করবে ঘ্রাণে, এত অপূর্ব ঘ্রাণ আসে, মানে খাওয়ার ক্রেভিংই বেড়ে যায়, কখন খাবো কখন খাবো। আর নিশ্চয়ই মাংসটা দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। তাই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন যেন ঈদের দিন রান্না করার সময় খুঁজে বেড়াতে না হয়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।